৩১ তারিখের মধ্যে হজযাত্রী পরিবহনের প্রাথমিক যে বাধ্যবাধকতা ছিল তা একদিন বাড়িয়ে ১ জুন করা হয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আসম খালিদ হোসেন। সকালে হজের পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, ২৯ মে সকাল ১১টা পর্যন্ত ৭৪,৩১৬ জন সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। বাকি হজযাত্রীরা ১ জুনের মধ্যেই চলে যাবেন বলেও জানান তিনি। এবছর ৮৭,১০০ জনের মধ্যে ৮৬,৯৫৯ জন হজে যাচ্ছেন। বাকিরা ভিসা জটিলতা, বয়স কম বা অসুস্থ থাকায় হজে যেতে পারছেন না। এবছর ৫,০৯২ জন সরকারি ব্যবস্থাপনায় হজে যাচ্ছেন, বাকিরা যাচ্ছেন বেসরকারিভাবে। এদিকে হজ পালন করতে গিয়ে এ পর্যন্ত মক্কা ও মদিনায় ১২ জন হজযাত্রী মারা গেছেন, আহত ৩৬ জন চিকিৎসাধীন রয়েছেন।